আপনার পরবর্তী জীবনকে, আপনার আখেরাতকে বাঁচানোর জন্য আপনার বাপ আপনাকে পড়ায় না। আপনার বাপ স্বার্থপর, আপনার বাপ স্বার্থপর, এই কথাই সত্য, এই কথাই হলো চূড়ান্ত। আপনার বাপ যদি স্বার্থপর না হতো, আপনার বাপ যদি আসলে বাপ হতো, তাহলে সর্বপ্রথমে আপনাকে কোরআনের শিক্ষা দিত এবং জাহান্নাম থেকে আপনাকে বাঁচাতো। কোরআনের শিক্ষা দিত যে আপনাকে সর্বপ্রথমে আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতো, কবরের আযাব থেকে বাঁচাতো। কিন্তু আপনার বাপ হলো স্বার্থপর, আপনাকে ডাক্তার বানাবে, আপনাকে মাস্টার বানাবে, আপনাকে ইঞ্জিনিয়ার বানাবে, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবে, বাড়িতে টাকা নিবে, এরই জন্য আপনাকে শিক্ষা দিচ্ছে। কিন্তু আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কিভাবে রোজা করবেন, কিভাবে ফরজ গোসল করবেন, কিভাবে সমাজে বাস করবেন, এই শিক্ষা আপনাকে দেওয়া হয় না। আপনার ছেলেকে শিক্ষা দেন, আপনার মেয়েকে যদি আপনি শিক্ষা দেন, যেদিন আপনার ছেলে দুনিয়া থেকে বিদায় নেবে, যেই দিন আপনার ছেলে কবরে চলে যাবে, সেই দিন ওই কোরআন আখেরাতে ওই ছেলের জন্য কাজে আসবে। যদি আপনি আপনার ছেলেকে কোরআনের শিক্ষা দেন, তাহলে আপনি যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, যদি আপনি আপনার ছেলেকে কোরআন শিক্ষা দিয়ে থাকেন, তাহলে আপনি কবর চলে কবরে চলে যাওয়ার পরেও ওই ছেলে যদি কোরআন তেলাওয়াত করে, তার মধ্য থেকে আপনি একটা অংশ নেকির অধিকারী হবেন। ওই ছেলে পাঁচটা মানুষকে শিক্ষা দিবে, ওই শিক্ষা আর পাঁচজনের কাছে যাবে, ওই পাঁচজন কোরআন শিখে আর পাঁচজনকে শিক্ষা দিবে। এইরকমভাবে চেন সিস্টেম করে সারা পৃথিবীতে যত মানুষ ওই কোরআনকে শিখবে, প্রত্যেকটা মানুষের কাছ থেকে নেকি একটা আপনি পাবেন। কেন যে আপনি আপনার ছেলেকে, আপনি আপনার মেয়েকে কোরআনের মতো শিক্ষা দিয়েছেন, এরই জন্য তার প্রত্যেকটা ছেলে এরকম কথা বলেছে যে আমি আমার ছেলেকে পাঁচ লাখ টাকা দিয়ে আমি পড়াশোনা করালছি, আমি স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে আমি হাজারো জায়গাতে হাজারো লাখ লাখ টাকা আমি খরচ করেছি, কিন্তু কোনো পৃথিবীর বাপ কোনোদিন বলেনি এবং বলবে না যে আমার ছেলেটা কোনো পাঁচ ওয়াক্ত নামাজি হলো না, আমার ছেলেটা টাকনুর ওপরে কাপড় পরে না, আমার ছেলে ভালো কাজ করে না, আমার ছেলে আমার কথা শুনে না, আমার ছেলে সৎ কাজ করে না, ভালো ছেলের সাথে চলাফেরা করে না। পৃথিবীর কোনো বাপ বলে না যে আমার ছেলে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, এটা পৃথিবীর কোনো বাপ বলে না। অথচ তার পিছনে কত টাকা খরচ করেছে? পাঁচ লাখ দশ লাখ টাকা পর্যন্ত একটা বাপ তার ছেলের পিছনে খরচ করে। তিন নম্বরে যে কথাটা আমি বললাম যে পড়াশোনা করা তার মধ্যে একটা উদ্দেশ্য থাকে। পড়াশোনা করা খতম যখন হয়ে গেল, দুনিয়া থেকে সে যখন বিদায় নিল, তখন ওই তার দুনিয়ার শিক্ষা, ওই স্কুল কলেজের শিক্ষা তার আখেরাতে কোনো কাজে আসবে না গো, তার আখেরাতে তার কোনো উপকার করতে পারবে না গো। কিন্তু পৃথিবীতে একটাই শিক্ষা রয়েছে যেটার নাম হলো কোরআন। যেই কোরআন যদি মানুষ শিক্ষা করে, যেই কোরআন যদি আপনি আপনার ছেলেকে শিক্ষা দেন, আপনার মেয়েকে যদি আপনি শিক্ষা দেন, যেদিন আপনার ছেলে দুনিয়া থেকে বিদায় নেবে, যেই দিন আপনার ছেলে কবরে চলে যাবে, সেই দিন ওই কোরআন আখেরাতে ওই ছেলের জন্য কাজে আসবে। যদি আপনি আপনার ছেলেকে কোরআনের শিক্ষা দেন, তাহলে আপনি যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, যদি আপনি আপনার ছেলেকে কোরআন শিক্ষা দিয়ে থাকেন, তাহলে আপনি কবর চলে কবরে চলে যাওয়ার পরেও ওই ছেলে যদি কোরআন তেলাওয়াত করে, তার মধ্য থেকে আপনি একটা অংশ নেকির অধিকারী হবেন। ওই ছেলে পাঁচটা মানুষকে শিক্ষা দিবে, ওই শিক্ষা আর পাঁচজনের কাছে যাবে, ওই পাঁচজন কোরআন শিখে আর পাঁচজনকে শিক্ষা দিবে। এইরকমভাবে চেন সিস্টেম করে সারা পৃথিবীতে যত মানুষ ওই কোরআনকে শিখবে, প্রত্যেকটা মানুষের কাছ থেকে নেকি একটা আপনি পাবেন। কেন যে আপনি আপনার ছেলেকে, আপনি আপনার মেয়েকে কোরআনের মতো শিক্ষা দিয়েছেন, এরই জন্য তার প্রত্যেকটা ছেলের কাছ থেকে একটা করে নেকির অংশ আপনার কবরে পৌঁছাতে থাকবে। সম্মানিত উপস্থিতি, আশা করছি আপনাকে আমি বুঝাতে পারলাম যে কোরআনের শিক্ষা কত গুরুত্ব শিক্ষা, কত গুরুত্বপূর্ণ শিক্ষা এবং সর্বশ্রেষ্ঠ শিক্ষা হলো কোরআন। পৃথিবীর যদি শিক্ষা, স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষা যদি দামি হতো, তাহলে মরার পরেও সেটা কাজে লাগতো, কিন্তু সেটা কোনো কাজে আর লাগবে না। এবার আপনাকে আমি বলবো যে কোরআন শিক্ষার ছয়টি গুরুত্ব রয়েছে। কয়টি গুরুত্ব রয়েছে? ছয়টি গুরুত্ব রয়েছে। এবার এক এক করে আপনাকে বলছি। তিনটা বাস্তব কথা আপনাকে বললাম, এবার ছয়টি কোরআন শিক্ষার গুরুত্ব আপনাকে আমি বোঝাচ্ছি, আপনি শুধু ধ্যান দিয়ে একটু শুনবেন। নাম্বার ওয়ান, এক নম্বর হলো যে যদি কোনো ব্যক্তি কোরআন শিক্ষা করে, তাহলে আল্লাহ তার সম্মানকে কি করবে? বাড়িয়ে দিবে। এক নম্বর কি বললাম? যে যদি কোনো ব্যক্তি কোরআন শিক্ষা করে, তাহলে আল্লাহ তার সম্মানকে বাড়িয়ে দিবেন। কেমন করে? এবার আপনাকে আমি বুঝাই যে একটা ছেলে যদি কোরআন শিক্ষা করে, তাহলে তার সম্মানকে আল্লাহ আপার লেভেলে করে দিবেন। এই কথাটা আপনারা শুনে রেখেছেন, তারপরেও আমি সেটিং করার জন্য বিষয়টাকে আমি বলছি যে যখন আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য বললেন ফেরেশতাদেরকে, তখন বিরোধিতা করেছিল ফেরেশতারা। কি বলেছিল? যে মানুষ সৃষ্টি করতে হবে না। তখন আল্লাহ কি বলেছিলেন? যে আমি যেটা জানি সেটা তোমরা জানো না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে এক নম্বর কথাটা আপনাকে আমি ভালোভাবে বোঝার চেষ্টা করছি যে সম্মান কিভাবে বেড়ে যায় শিক্ষার। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ রব্বুল আলামিন গোপনে তাকে শিখিয়ে দিলেন যে এটার নাম লাঠি, এটার নাম আলু, এটার নাম পেঁয়াজ, এটার নাম রসুন, এটার নাম ফ্যান, ওটার নাম বাল্ব। এইরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে শিখিয়ে দিলেন।
শিক্ষা দিলেন। শিক্ষা দেওয়ার পরে এবার ফেরেশতা আর হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় দু সাইডে দুই দিকে বসিয়ে দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন টিউশন নিচ্ছেন, পরীক্ষা নিচ্ছেন যে দেখি কে কত পারে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হযরত আদমকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা আদম বলো তো এটার নাম কি? হযরত আদম আলাইহিস সালাম বলে দিলেন এটার নাম লাঠি। এটার নাম কি? এটার নাম মাইক। এটার নাম কি? এটার নাম হলো পাঞ্জাবি। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, চটচট চটচট করে আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম বলে দিলেন। আর এবার ফেরেশতাদেরকে যখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করছেন, আচ্ছা বলো তো এটার নাম কি? বলতে পারে না। এটার নাম কি? ফেরেশতারা বলতে পারে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ফেরেশতারা, তোমরা নিষেধ করেছিলে, তোমরা বারণ করেছিলে যে মানুষ সৃষ্টি করতে হবে না, তোমরা নিষেধ করেছিলে যে মানুষ সৃষ্টি করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দেখো শিক্ষার কত গুরুত্ব আপনাকে আমি বুঝাচ্ছি যে হযরত আদম আলাইহিস সালামকে যখন প্রশ্ন করলেন, শিক্ষা প্রথমে দিয়েছিলেন, প্রশ্ন করার পরে চটচট করে উত্তর দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার চাইতে আদম আলাইহিস সালামের দামকে কি করলেন? বাড়িয়ে দিলেন। তাহলে শিক্ষার কত গুরুত্ব আপনি বুঝতে পারলেন, বুঝতে পেরেছেন আশা করি। দু নম্বর যেটা কথা হলো, দু নম্বর যে যখন একটা ছেলে এবং একটা মেয়ের বিয়ে হয় তখন মোহরটা কাকে দিতে হয়? মেয়েকে দিতে হয়। ছেলেরা বিয়ে করবে, মেয়েদেরকে মোহর দিবে, মোহরের বিনিময়ে বিয়ে করবে। তো একটা ছেলে, তার কাছে টাকা পয়সা কিছু নেই, টাকা পয়সা কিছু নেই। ওই ছেলেটা আল্লাহর নবী একজন সাহাবীকে বলছেন, একটা মহিলা আল্লাহর নবীর কাছে এলেন এবং আসার পরে বলছেন যে আপনি, আমি আপনাকে বিয়ে করব। আমি সংক্ষেপে কথা বলার চেষ্টা করছি যে আপনাকে আমি বিয়ে করব। তখন আল্লাহর নবী বললেন যে, একজন সাহাবীকে বললেন যে তুমি বিয়ে করে নাও। তখন ওই সাহাবীটা বলছে যে আমার কাছে তো কিছুই নেই, আমি কি দেব, কি দিয়ে বিয়ে করব। তখন শেষ পর্যন্ত যেটা কথা হলো যে আল্লাহর নবী বললেন যে তুমি কোরআনের কিছু জানো? তখন বললেন যে হ্যাঁ, আমি একটা সূরা জানি। আল্লাহর নবী তখন বললেন তুমি ওই মেয়েটাকে ওই একটা সূরার বিনিময়ে তুমি তাকে বিয়ে করে নাও। তুমি তাকে বিয়ে করার পরে তুমি ওই মেয়েটাকে ওই সূরাটাকে শিখিয়ে দিবে, তাকে টিউশনি নেবে, তাকে ওই সূরাটাকে শিখিয়ে দিবে। এই সূরাটাই তোমার জন্য কি হয়ে হয়ে গেল? মোহর হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি দ্বিতীয় নম্বরে বুঝাতে চাই শিক্ষার কত গুরুত্ব, যে যদি টাকা না থাকে তাহলে আপনি যদি quraan জানেন, শিক্ষার গুরুত্ব আমি আপনাকে বলেছি, পৃথিবীর শিক্ষার কথা আমি বলিনি, পৃথিবীর কলেজ বাংলা ইংলিশ হিন্দি এই শিক্ষার কথা আপনাকে আমি বলিনি, আমি কোরআনের শিক্ষার কথা বলছি যে একটা ছেলে যদি quraan তার ভিতরে থাকে আর তার কাছে যদি টাকা না থাকে তাহলে ওই কোরআনের বিনিময়ে তার মোহর হয়ে যাবে। তাহলে আপনি আশা করছি বুঝতে পেরেছেন যে শিক্ষার দ্বিতীয় নম্বরে কত গুরুত্ব, যে quraan যদি সে জানে, quraan শিক্ষা দিতে গেলে সে এক তার বিয়ের মোহর হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তার বিয়েকে কবুল করে নেবেন। তাহলে দ্বিতীয় নম্বরে আমরা বুঝতে পারলাম যে শিক্ষার কত গুরুত্ব। যদি আপনার কাছে টাকা না থাকে, আপনার কাছে quraan শিক্ষা থাকে, তাহলে আপনি একটা মেয়েকে বিয়ে করতে পারেন ওই কোরআনের বিনিময়ে। তৃতীয় নম্বরে আপনাকে বলছি, পৃথিবীতে স্কুল কলেজে এমন কোনো সাবজেক্ট নেই, এমন কোনো বিষয় নেই, এমন কোনো লেখাপড়া নেই যে আপনি দেখাতে পারবেন যে এই বাংলা এই কবিতাটা পড়তে গেলে তার জন্য এক নেকি রয়েছে, ওই কবিতাটা পড়তে গেলে এক নেকি রয়েছে, উমুক কবিতাটা পড়তে গেলে দশ নেকি রয়েছে। পৃথিবীর স্কুল কলেজের কোনো শিক্ষা আপনি দেখাতে পারবেন না যে ওই শিক্ষা করতে গেলে আপনি দশ নেকি পাবেন কিংবা এক নেকি পাবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বরে আপনাকে আমি শিক্ষা বুঝাচ্ছি যে একটাই পৃথিবীতে শিক্ষা রয়েছে যেটার নাম হলো quraan। যদি আপনি একটা হরফ পড়েন তাহলে আপনাকে এক একটা হরফের বিনিময়ে দশ দশ নেকি দেওয়া হবে। পৃথিবীর কোনো এমন সাবজেক্ট নেই, পৃথিবীর কোনো এমন বিষয় নেই, এমন কোনো বই নেই, এমন কোনো কিতাব নেই যে আপনি একটা অক্ষর পড়তে গেলে আপনি দশ নেকি পাবেন। একটাই পৃথিবীতে কিতাব রয়েছে যার নাম হলো quraan। যদি আপনি শিখেন আর একটা আলিফ যদি শব্দ আপনি উচ্চারণ করেন তাহলে আপনার আমল নামায় লিখে দেওয়া হবে দশ নেকি। তাহলে তৃতীয় নম্বরে বুঝতে পারলেন শিক্ষার কত গুরুত্ব। চতুর্থ নম্বরে এবার আপনাকে আমি বলি যে ইসলামের যতগুলি যুদ্ধ হয়েছে তার মধ্যে একটা যুদ্ধর নাম কি হলো? বদরের যুদ্ধ। বদরের যুদ্ধে মুসলমানেরা সত্তর জন কাফেরদেরকে কেটে ওই বদর নামের গর্তে ভরে দিয়েছিলেন এবং সত্তর জনকে মসজিদে নববীতে গিয়ে তাদেরকে ধরে নিয়ে গিয়ে বেঁধে রেখেছিলেন। তো আল্লাহর নবী এবার সাহাবীদের সাথে পরামর্শ করছে যে এদেরকে কি করা যায়। তখন একজন বলছে যে এরা কোরআনের বিরুদ্ধে আমাদের সাথে লড়াই করতে এসেছিল, অতএব আপনি অর্ডার দেন, প্রত্যেকটা সাহাবীকে একটা করে তালোয়ার দেন, তাদের গর্দনকে তাদের কাছ থেকে আলাদা করে দেবো। হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, উমার তুমি বলো তো যে এদের অবস্থা কি করা যায়? হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এদের ফাইসালা হলো এটাই যে এরা এদের বাড়ির লোক আসবে এবং জরিমানা দিয়ে এখান থেকে ছুটিয়ে নিয়ে যাবে। আল্লাহর নবী রাজি হয়ে গেলেন হযরত উমারের ফাইসালাতে। আপনাকে আমি চতুর্থ নম্বরে শিক্ষা বুঝাচ্ছি, শিক্ষার গুরুত্ব। যে হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা কথা বললেন, আল্লাহর নবী রাজি হয়ে গেলেন। রাজি হয়ে যাওয়ার পরে ওই কথাটা বললেন, এক এক করে সবাই ছুটাতে লাগলো জরিমানা দিয়ে। শেষ পর্যন্ত দশটা লোক বেঁচে গিয়েছিল। ওই দশটা লোককে আল্লাহর নবী বললেন যে তোমরা কি করবে? তখন ওই দশটি লোক বলেছিল যে আমরা কি করব, আমরা অত্যন্ত গরিব মানুষ, আমাদের কাছে টাকা পয়সা কিছুই নাই, আমরা কি করব? তখন আল্লাহর নবী বলেছিলেন যে যে তোমরা শিক্ষা জানো, যেই তোমরা লেখাপড়া জানো, ওই লেখাপড়া যারা আমাদের সাহাবীদের মধ্যে যারা নিরক্ষর রয়েছে, যারা আনপড় রয়েছে, যারা লেখাপড়া জানে না, তোমরা দশজন আমাদের ওই সাহাবীদেরকে তোমরা শিক্ষা দিবে, লেখাপড়া করাবে, আর ওই লেখাপড়া করার বিনিময়ে তোমাদেরকে ছুটকারা দিয়ে দিলাম, ছেড়ে দিলাম। তাহলে চতুর্থ নম্বরে আশা করছি বুঝতে পেরেছেন যে শিক্ষার কত গুরুত্ব। ওই শিক্ষার বিনিময়ে তারা ছাড়া পেয়ে গেল। সম্মানিত উপস্থিতি, পাঁচ নম্বরে এবার আপনাকে আমি কথা বলছি। পাঁচ নম্বরে মহাগ্রন্থ মুকুট আল কোরআনের মতো পৃথিবীতে আর কোনো কিতাব নাই। কোরআনের মতো এই কোরআনে সূরা ফাতিহা থেকে নাস, সূরা নাস পর্যন্ত একশো চোদ্দোটি সূরা রয়েছে। একশো চোদ্দোটি সূরার মধ্যে বিভিন্ন ধরনের বিধান আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে দিয়েছেন। পৃথিবীতে যত বিধান এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে, সর্বশ্রেষ্ঠ যেটাকে সর্বপ্রথমে যেই বিধানটাকে দেওয়ার দিব মনে করলেন এবং দিলেন, সেই বিধানটা হলো কি? শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। আল্লাহর নবী যখন গারে হিরাতে ছিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের এই পাঁচটি আয়াত অবতীর্ণ করলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, তুমি তোমার প্রভুর নামে পড়ো, তুমি তোমার প্রভুর নামে পড়ো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই গারে হিরাতে পৃথিবীতে এতগুলি বিধান রয়েছে, কোরআনের মধ্যে একশো চোদ্দোটা সূরার মধ্যে এতগুলি বিধান আছে, কিন্তু নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, অনেকগুলি বিধান আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিধানকে আগে দিলেন না। সর্বপ্রথমে এত দামি কিতাব নাজিল করার সময়তে সর্বপ্রথমে যেই সূরাটি নাজিল করেছিলেন সেই সূরাটির নাম হলো সূরা আলাক। আর ওই সূরা আলাকে সর্বপ্রথম শব্দ হলো শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে সর্বপ্রথমে নামাজের কথা বললেন না, সর্বপ্রথমে হজের কথা বললেন না, সর্বপ্রথমে যেই কথাটা বলেছিলেন সেই কথাটা হলো শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে সর্বপ্রথমে শিক্ষা দিয়েছিলেন, সর্বপ্রথমে শিক্ষা দিয়েছিলেন। তাহলে আশা করছি আপনাকে আমি বুঝাতে পেরেছি পাঁচ নম্বরে যে শিক্ষার কত গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে সর্বপ্রথমে অন্য কোনো বিধানকে না দিয়ে সর্বপ্রথমে কোরআনের শিক্ষা দিলেন। যদি তার মধ্যে শিক্ষা থাকে তাহলে তার মধ্যে একে একে সব জিনিসগুলো কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। একজন কবি বলেছেন, তুমি আমাকে একটা শিক্ষিতা মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত সমাজ দেব। সম্মানিত উপস্থিতি, এই কথাটা কেন বলেছিলেন? এই কথাটা বলার মানে কি আপনি কি বুঝতে পেরেছেন? যে তুমি আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত সমাজ দেবো। যখন আপনার পরিবারে একটা শিক্ষিত মহিলা থাকবে, শিক্ষিত মহিলা বলতে যে যার ভিতরে কোরআনের শিক্ষা থাকবে, ওই কোরআনের শিক্ষা মহিলা যখন আপনার বাড়িতে থাকবে, তাহলে ওই মহিলাটি তার দ্বারাতে সংসার, তার দ্বারাতে ছেলে পেলে কীভাবে মানুষ করতে হবে, জাহান্নাম থেকে কিভাবে বাঁচতে হবে, কোনটা হালাল কোনটা হারাম কিভাবে বাঁচতে হবে, কোথা থেকে বাঁচতে হবে, কোনটা করলে চলবে কোনটা করলে চলবে না, এই সবগুলি যখন তার মধ্যে থাকবে তখন ওই মেয়েটাকে নিয়ে সংসারে শান্তি আসবে। আজকে আমাদের পরিবারে সংসারে অশান্তি হওয়ার একটা কারণ হলো যে আমাদের সমাজে শিক্ষিত শিক্ষা নাই। আমাদের সমাজে শিক্ষিতা মেয়ে আমরা দেখি না, আমরা দেখি অন্য অন্য জিনিসগুলো আমরা বেশি দেখি, তার রং দেখি, তার চেহারা দেখি, তার ধনমাল দেখি, কিন্তু তার মধ্যে আসল কোরআনের শিক্ষা আছে কিনা এটা আমরা দেখি না। আমরা দেখি কি, আমরা দেখি যে মেয়েটা মাধ্যমিক পড়া আছে, নামও লিখতে পারবে না, ওর বাপেরও ক্ষমতা নেই, ও তো দূরের কথা, নামটা পর্যন্ত ভালোভাবে সঠিকভাবে লিখতে পারবে না তাকে যদি বলা যায়। কিন্তু আজকে আমাদের সমাজে স্কুল কলেজে যতগুলি শিক্ষা হচ্ছে, এমন কোনো শিক্ষা নেই যে আপনাকে আখেরাতে পরিত্রাণ দিতে পারে। এমন কোনো শিক্ষা পৃথিবীতে নাই যে আপনাকে আখেরাতে পরিত্রাণ দিতে পারে, কবরে আপনাকে পরিত্রাণ দিতে পারে। কিন্তু পৃথিবীতে একটাই শিক্ষা, যেটা হলো কোরআন। যদি আপনি দুনিয়াতে কোরআন শিখে যান তাহলে কবরে আপনাকে এই কোরআন আপনার আপনার পক্ষ হয়ে কথা বলবে। যখন ফেরেশতারা আপনাকে কোনো কথা বলবে, যখন আপনাকে প্রশ্ন করবে, যদি আপনি কোনো প্রশ্নের মধ্যে ধরা পড়ে যান তখন এই কোরআন আপনার পক্ষ হয়ে কথা বলবে। ফেরেশতা, আমি সাক্ষী আছি, আমাকে সূরা বাকারা পড়েছে, সূরা কাহাফ পড়েছে, সূরা মুলক পড়েছে, এইরকমভাবে কিছু কিছু সূরা আছে, যদি আপনি পড়েন যদি আপনি পড়েন তাহলে কাল কবরে, কাল কিয়ামতের দিন আপনার পক্ষ হয়ে কথা বলবে এই কোরআন, আপনার পক্ষ হয়ে দাঁড় সাক্ষী হিসেবে দাঁড়িয়ে যাবে এই কোরআন। কিন্তু পৃথিবীতে এমন কোনো শিক্ষা নাই, এমন কোনো সাবজেক্ট নাই যে কাল কিয়ামতের দিন আপনার পক্ষ হয়ে দাঁড়িয়ে যাবে। এমন কোনো সাবজেক্ট নেই যে আপনি আজকে পড়তে গেলে কালকে নেকি পাবেন। এমন কোনো সাবজেক্ট নেই, এমন কোনো সাবজেক্ট নেই যে আপনার ছেলেকে আপনি যে শিক্ষা দিচ্ছেন, যেই আপনি শিক্ষা দিচ্ছেন লাখ লাখ টাকা খরচ করে আপনি স্কুলে টিউশন দিচ্ছেন, হিন্দি পড়ার জন্য টিউশন দিচ্ছেন, বাংলা পড়ার জন্য টিউশন দিচ্ছেন, মাসে তিনশো চারশো পাঁচশো হাজার হাজার টাকা ক্ষয় করে দিচ্ছে। কিন্তু এই শিক্ষা আসল শিক্ষা নয়। দুনিয়াতে চলতে গেলে শিক্ষা আপনাকে অর্জন করতে হবে, কিন্তু সর্বপ্রথমে আপনাকে যেই শিক্ষা অর্জন করতে হবে সেই শিক্ষার নাম হলো quraan। আজকে আমরা ওই quraan থেকে পিছিয়ে আছি, আজকে আমরা ওই quraan থেকে পিছিয়ে আছি। যদি আমরা quraan quraan টিউশন কোনো মৌলভী সাহেবকে দিতে যাই বা কোনো জায়গায় দিতে যাই, তখন আমরা হিসাব করি যে আশি টাকা লিও, বিশ টাকা কম লিও একশো টাকা থেকে, তখন আমরা হিসাব করি। কিন্তু একটা ছেলেকে টিউশন পড়ার জন্য পাঁচশো টাকা দিয়ে দিই, হাজার টাকা দিয়ে দিই, কত কত টাকা দিয়ে দিই। একটা স্কুলে ভর্তি করার জন্য তাকে পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি করি, তাকে কত দামি দামি ড্রেস পরিয়ে দিই, কত হাজারো টাকা আমরা খরচ করে দিই, কিন্তু আমাদের কোনো দ্বিধাবোধ হয় না। অথচ ওই শিক্ষা আপনার কোনো কাজে আসবে না, ওই শিক্ষা আপনার কোনো কাজে আসবে না। সম্মানিত যুবক সমাজ, আপনাকে বলছি, আপনাকে আমি বলছি, আপনাকে আপনার বাপ টাকা দিয়ে লাখ লাখ টাকা খরচ করে স্কুলে পড়াচ্ছে শুধু টাকা গোনার জন্য, যে আপনার আমার ছেলে মাস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, লয়ার হবে, উকিল হবে, তো আমার বাড়িতে টাকা আসে মাসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা। কিন্তু আপনার পরবর্তী জীবনকে, আপনার আখেরাতকে বাঁচানোর জন্য আপনার বাপ আপনাকে পড়ায় না। আপনার বাপ স্বার্থপর, আপনার বাপ স্বার্থপর, এই কথাই সত্য, এই কথাই হলো চূড়ান্ত। আপনার বাপ যদি স্বার্থপর না হতো, আপনার বাপ যদি আসলে বাপ হতো, তাহলে সর্বপ্রথমে আপনাকে কোরআনের শিক্ষা দিত এবং জাহান্নাম থেকে আপনাকে বাঁচাতো। কোরআনের শিক্ষা দিত যে আপনাকে সর্বপ্রথমে আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতো, কবরের আযাব থেকে বাঁচাতো। কিন্তু আপনার বাপ হলো স্বার্থপর, আপনাকে ডাক্তার বানাবে, আপনাকে মাস্টার বানাবে, আপনাকে ইঞ্জিনিয়ার বানাবে, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবে, বাড়িতে টাকা নিবে, এরই জন্য আপনাকে শিক্ষা দিচ্ছে। কিন্তু আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কিভাবে রোজা করবেন, কিভাবে ফরজ গোসল করবেন, কিভাবে সমাজে বাস করবেন, এই শিক্ষা আপনাকে দেওয়া হয় না। সম্মানিত উপস্থিতি, সময় শেষ, টাইম পার হয়ে গেল, তাই আমি আর বেশি কিছু বলছি না। সময় কোনোদিন আবার আল্লাহ বাঁচিয়েছিল বলবো। শেষের বেলা এই কথাই বলবো যে আমাদের আমরা যাতে করে আমাদের ছেলে এবং মেয়ে মেয়েকে আমরা কোরআনের মতো শিক্ষা দিতে পারি। এই quraan, যে quraan আগামী তো রমজান মাস আসছে, এই রমজান মাসে quraan পড়তে গেলে ওয়াগো নুন নেকি, যেই নেকি কত যে নেকি আছে, এই ব্যাপারে আলোচনা রমজান মাসে হবে ইনশাআল্লাহ। শেষের বেলায় আল্লাহ রবুল আলমীর কাছে দোয়া করব, হে আল্লাহ রবুল আলমিন, যাতে করে আমরা পবিত্র কোরআনের শিক্ষা অর্জন করতে পারি এবং আমরা আমাদের ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দিতে পারি। শেষের বেলায় আর একটা কথা আপনাকে বলছি, আপনি নিজেও কোরআনের শিক্ষা অর্জন না করে আপনি মরিয়েন না, এবং আপনার ছেলেকে আপনার মেয়েকে কোরআনের শিক্ষা না দিয়ে আপনি মরতে দিয়েন না।